আজকে সন্ধ্যের আকাশটা কি সুন্দর! আসলে প্রতিদিন এই আকাশ দেখার সময় হয় না। আজকে রান্নাঘরের জানলা থেকে খুবই সুন্দর লাগছিল। আমি চলে এসেছি গাজরের হালুয়া করব বলে। তো গাজরের হালুয়া করার জন্য আমি নিয়ে নিয়েছি এরকম লাল গাজর তিনটে। এই গাজরগুলোতে গন্ধ হয় না, মানে নর্মালি ওই অরেঞ্জ কালারের গাজরগুলোতে একটু কেমন গন্ধ থাকে। এই গাজরের হালুয়া করার জন্য নিয়েছি ফুল ফ্যাট যে ক্রিমওয়ালা দুধ থাকে সেই দুধ, আর নিয়েছি ড্রাই ফ্রুটস আর খোয়া ক্ষীর, আর নিয়ে নেব চিনি। একদম অল্প, এক চামচ থেকে দেড় চামচ মতন চিনিতেই কিন্তু গাজরের হালুয়া হয়ে যাবে, কারণ এতে খোয়া ক্ষীর, এই যে গুঁড়ো দুধ, এইগুলোও পড়বে। তো আমি এই প্যাকেটের দুধটা গরম করতে দিয়ে গাজরেরগুলো গাজরগুলোকে কুড়িয়ে নেব। একদম ঝিরিঝিরি করে এই গাজরগুলোকে কুড়িয়ে নেব। এবার এই গাজরগুলোকে ভাজার জন্য আমি নিয়ে নেব ঘি। একটু বেশি পরিমাণে ঘি লাগবে, দু চামচ মতন ঘি দেব আমি। দু চামচ মতন ঘি দিয়ে তাতে এই গাজরগুলো আমরা ভেজে নেব। ঘিটা গরম হলে ভেজে নেব বলতে একদম যে কড়া করে ভাজা সেরকম কিন্তু না, জাস্ট একটু কড়াইতে একটু টেলে নেওয়া আর কি, যাতে গাজরের একটা কাঁচা গন্ধ, সেই গন্ধটা চলে যায়। গাজরগুলোতে একটু হালকা রং ধরে আসবে, মানে গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে, ঘিয়ের গন্ধটা আসবে। সেরকম অনুযায়ী সেরকম হলেই আমরা গাজরটাকে আমাদের ভাববো হয়ে গেছে। এই যে হয়ে গেছে আমাদের গাজর ঘিয়ে ভেজে নেওয়া। তো এই গাজরের হাফের মানে বেশি, প্রায় তিন ভাগের দু ভাগ আমি আগে দেব এবং এক ভাগ আমি পরে দেব, কারণ মুখে একটু গাজরের ইয়েগুলো পড়বে, তাতে বেশি ভালো লাগবে গাজরের হালুয়াটা খেতে। পনেরো থেকে কুড়িটা এলাচ নিয়ে নিয়েছি, একটু গরম খোলায় ভেজে গুঁড়ো করে নেব আর খোসাগুলো ফেলে দেব। একটা পাত্রে একটু দুধ তুলে নিয়ে তাতে এই গুঁড়ো দুধটা মিশিয়ে দেব এবং সেই মেশানো দুধটা এই দুধের মধ্যে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ফুটে উঠলে এই যে গাজর ভেজে রেখেছিলাম সেই গাজরটা এর মধ্যে দিয়ে দেব। মানে তিন ভাগে দু ভাগ পরিমাণ গাজর এখন আমি এই দুধে দিয়ে ফুটতে দেব। এই দুধ ফুটে ফুটে যখন কমে আসবে তখন এই এক মানে যে এক ভাগ থাকছে সে তখন ওই এক ভাগ দেব। এবার ঘিয়ের মধ্যে অল্প ঘি নিয়ে তার মধ্যে প্রথমে কাজুটাকে ভেজে নেব, তারপরে আমন্ড কুচি, এবং এগুলো ভাজা হয়ে গেলে লাস্টে দেব কিশমিশ, এটাও ভেজে রাখবো। এদিকে গাজরগুলো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে এসছে এবং দুধের পরিমাণটাও অনেকটাই কমে গেছে। তো এই পর্যায়ে আমি যে ভাজা যে আমন্ড, কাজু আর কিশমিশ ছিল সেইগুলো দিয়ে দেবো একে একে এর মধ্যে। সব দিয়ে একবার খুব ভালো করে নাড়িয়ে দিয়ে বাদবাকি যে গাজর রেখেছিলাম এই গাজরটাও এখন আমি দিয়ে দেব, কারণ দুধের পরিমাণটা অনেকটাই কমে এসছে। এবার এই এই পর্যায়ে আমার এই গাজরটা দিতেই হবে।
দুধটা যখন ফুটে আসবে, আরও বেশি ঘন হয়ে আসবে, তখন আমরা দিয়ে দেব খোয়া, খোয়া ক্ষীর যাকে বলি আর কি, সেটাও গেটারে গ্রেট করে এই খোয়া ক্ষীরটা দেবো। আর দিয়ে দেবো চিনি। এটা কিন্তু এক চামচ থেকে দেড় চামচ পরিমাণ চিনি আমি দিয়েছি, খুব বেশি চিনি কিন্তু দেবেন না, মানে যে ধরনের মিষ্টি ইউজ করেন না কেন, মিছরিও অনেকে দিতে পারেন না, সেটা খুব বেশি মিষ্টি হলে ভাল লাগবে না। আর এক চিমটি লবণ দিয়ে দেবো, একদম এক চিমটি লবণ, তাতে টেস্টটা ব্যালেন্স হবে। হয়ে গেছে আমাদের গাজরের হালুয়া। আর আঁচটাকে বন্ধ করে হাফ চামচ পরিমাণ ঘি, কারণ ঘি কিন্তু আগেই দেওয়া হয়েছে অনেকটাই, ঘিয়ে গাজর ভাজা, ঘিয়ে সমস্ত কাজু কিশমিশ ভাজা, তো একদম অল্প পরিমাণ ঘি ছড়িয়ে দিয়ে উপরে এলাচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমরা নামিয়ে নেব আমাদের গাজরের হালুয়া। আর কনসিস্টেন্সি কিন্তু এরকম রাখবেন, কারণ গাজরের হালুয়াটা নামানোর পরেও আরেকটু ঘন হবে। তো এখন একটা পাত্রে আমরা তুলে নিচ্ছি। একটা পাত্রে গাজরের হালুয়াটা তোলা হয়ে গেলে এর উপর দিয়ে আমরা আমন্ড ছাড়া, মানে একদম আমন্ড কুচি, পেস্তা কুচি আর খোয়া ক্ষীর, একদম গ্রেট করে খোয়া ক্ষীর এটার উপরে সাজিয়ে পরিবেশন করব। অপূর্ব সুন্দর টেস্ট হয়েছে। আপনারা এরকম করে একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, গাজরের হালুয়া দোকানের গাজরের হালুয়াকেও হার মানাবে কিন্তু। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে।